নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। হাতটা খুব সুন্দর, তবে এই নিয়ে প্রশ্ন করেছেন ওনার বৈবাহিক জীবন বা বিয়ে কোথায় হবে, কেমন হবে, লাভ ম্যারেজ না সোশ্যাল ম্যারেজ, ওনার বাদবাকি প্রশ্ন যেগুলো আছে, কেরিয়ার, সংসার, এইগুলোই বেসিক যে প্রশ্নগুলো সেগুলো উত্তর জানতে চেয়েছেন। তাই দেরি না করে ভিডিও শুরু করি, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। এই ভিডিও এই প্রশ্নের বাইরেও আমরা অন্যান্য প্রশ্নের উত্তর দেব এবং হাতে কিভাবে রেখা হাত বিচার করতে হয় সেগুলোও শেখাবো। তাহলে আপনারা ঘরে বসে আপনাদের হাতটাও মেলাতে পারবেন এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। আর আমি রিয়াল হাতের উপরে ভিডিও করি, শুধুমাত্র জ্ঞানের ভিডিও করি না। অন্য জ্যোতিষীরা যেটা করেন, একটা হাত বাইরে থেকে নিয়ে নেন, দিয়ে ওনারা জ্ঞান ঝাড়েন, সেটা আদৌ মিলছে কি না সেটা সেটা কেউ জানে না। কিন্তু আমি যে হাতগুলো নিয়ে আলোচনা করি সেগুলো রিয়াল হাত, মানে উনি জাতক আমাকে পেমেন্ট করেছেন, পেমেন্ট করে উনি ওনার হাতের ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, কলকাতা দমদম, শিলিগুড়ি ও বহরমপুর, মুর্শিদাবাদ আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আমার চেম্বার আছে। চেম্বার অবশ্যই আগে থেকে বুকিং করবেন, আগে থেকে বুকিং না করলে চেম্বারে পাবেন না, কারণ আমি দশ জনের বেশি দেখি না। তাই আপনারা বুকিং যদি সঠিক সময় না করেন তাহলে কিন্তু পাবেন না, তাই অনেক আগে থেকেই বুকিং করে নেবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। এই মুহূর্তে একটা হাত বিচার করার সময় আমরা যেটা বিচার করবো, হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি বিচার করব। আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি হাতের গঠন, কারণ হাতের গঠন যদি ঠিক না হয়, এই যে এই যে হাতের রেশিও দেখতে পাচ্ছেন, এইদিকে রেশিও দেখতে পাচ্ছেন, সেই মানুষের জীবনে কখনোই সফলতা, সাকসেস আসতে পারে না। কারণ হাতের মেন হচ্ছে গঠন। হাতের গঠন ঠিক আছে মানে একটা মানুষকে মানুষের মতো হতে হবে। একটা মানুষ যদি তিন ফিট হাইটের হয়, কিংবা যদি দেখা গেল যে এগারো ফুট হাইটের হয়, তাহলে সে মানুষটা মানুষের মতো জীবন কাটাবে না, তাকে অন্যরকম জীবন কাটাতে হতে পারে। বুঝতে পেরেছেন? যেমন লম্বা হওয়াও খারাপ, বেটে হওয়াও খারাপ, বুঝতে পেরেছেন? যেমন বডি ওয়েট বেশি হওয়াও খারাপ, অনেকের ওজন হয় দেখা গেল একশো কিলো, দেড়শো কিলো, দুশো কিলো ওজন, সেই মানুষটাও যেমন খারাপ ভাগ্য পাবে, যার ওজন পঁয়ত্রিশ কিলো সেও খারাপ ভাগ্য পাবে। তাহলে একটা অ্যাভারেজ যেটা একটা মানুষের হাইট হওয়া উচিত বা উচ্চতা হওয়া উচিত, হাতের গঠন হওয়া উচিত, সেটা হলে ভালো হয়। আশা করি বোঝাতে পেরেছি। যদি এইটা আপনাদের থাকে, ভগবান যদি আপনাদেরকে একটা মানুষ রূপে পাঠিয়ে থাকে, মানুষের যে পূর্ণ রূপ, বুঝতে পেরেছেন, একটা নর্মাল রূপ, তাহলে আপনি নিজেকে সুখী মনে করুন, চেষ্টা করলেই আপনার ভাগ্যকে ভালো করতে পারবেন। আশা করি এই শ্রেণীতে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পড়বেন, ওয়ান পার্সেন্ট মানুষ হয়তো খারাপ, বা এখন তো মোটা শ্রেণীর মানুষ বেশি যদিও, ছাড়ুন আমরা এই বিষয়ে আলোচনা করব না। এখন দেখব এই রেখাটাকে বলা হয় আয়ুরেখা। আয়ুরেখা দেখুন এই দিক থেকে এসে এই দিকে যাওয়ার কথা, আয়ুরেখা এখান থেকে শাখা রেখা বেরিয়ে গেছে। এরকম কন্ডিশনে বড় সিটি বা মেগা সিটিতে বা বড় শহরে গিয়ে নিজের কেরিয়ারকে যদি বুস্ট করা হয়, এটা কিন্তু ভালো হতে পারে। অনেক সময় ছোট শহরে ছোট এলাকায় থাকলে হবে না, একটু বড় শহরে গিয়ে নিজেকে নিজেকে গোছালে তাদের কিন্তু জীবনে উন্নতি হয়। একটু বিদেশ যাত্রা বা বাড়ি থেকে দূরে যাওয়াকেও নির্দেশ করে এই চিহ্ন।
এবার আমরা হাতের অন্যান্য বিষয়গুলো দেখব। দেখুন হাতে দেখুন এই জাতকের ক্ষেত্রে যেটা প্রশ্ন করেছেন, এই যে এইটাকে বলা হয় হার্ট লাইন, এখানে বলা হয় মানে যেটা হচ্ছে আয়ুরেখা, এটা হচ্ছে হৃদয়রেখা, আয়ুরেখা। মস্তিষ্ক রেখা কোথায়, এটাই তো প্রশ্ন। দেখুন মস্তিষ্ক রেখা এটা, এটাই হার্ট লাইন, দুটোই কিন্তু একই লাইনে মানে যুক্ত হয়ে গেছে। এবং হাতের মধ্যে দেখতে পাচ্ছেন গ্যাপ, মানে এরকম গ্যাপ থাকলে খুব স্বাধীন মনে, স্বাধীন চেতা, স্বাধীন ভাবনার মানুষ হয়ে থাকেন। এরকম মানুষের দেখা যায় যে উপর বা নিচে হতে পারে বিয়ে শাদী, মানে তার থেকে একটু এজ বেশি হতে পারে, কম হতে পারে, বা দেখা যায় যে অন্য কাস্টও হতে পারে, মানে একটু স্বাধীন চেতা। এনারা কিন্তু মানে যে কোনো মানুষকেই পছন্দ করতে পারে। মানে হয় না এক একজন দেখবেন যে শুধু নিজের কাস্টে, নিজের ধর্মে, নিজের নিজের একটা গণ্ডির মধ্যেই থাকে, একদম এরকম থাকে, এরকম কিন্তু নয়। এরকম মানুষরা কিন্তু দেখা যায় লাভ ম্যারেজের পসিবিলিটি চান্স কিন্তু অনেকটাই বেশি হয়। লাভ ম্যারেজ করে কি ভালো হবে না দুঃখ হবে না কষ্ট হবে, এটা যদি এরকম কোনো রেখা থাকে হাতে, আপনাদের হাতে থাকে, তাহলে বুঝে নেবেন লাভ ম্যারেজ আপনাদের জন্য ভালো নয়। লাভ ম্যারেজ করলে আপনাদের জীবনে সমস্যা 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 হবে। তবে এই জাতকের ক্ষেত্রে লাভ ম্যারেজের কোনো সমস্যা দেখছি না, তাই আপনি যদি লাভ ম্যারেজ করেন আপনার জন্য যথেষ্ট ভালো হবে। তবে হাতে কিছু রেখা আমি দেখব, ছোটোবেলা থেকেই দেখতে পাচ্ছি এই জায়গাটায় দেখতে পাচ্ছি অনেকটা প্রবলেম আছে, মানে শিশুবেলা থেকে আপনার এডুকেশন, পড়াশোনা, স্বাস্থ্য বেশ কিছু জায়গায় আপনার কিন্তু গণ্ডগোল বা প্রবলেম হয়েছে। এখানে দেখবেন এই রেখাগুলোকে রিং অফ সোলেমান বলা হয়। এগুলো কিন্তু অত্যন্ত শুভ রেখা, যাদের হাতে থাকে তারা কিন্তু জেদি এবং কর্তৃত্ব পরায়ণ এবং কর্মনিষ্ঠা মানুষ হয়ে থাকেন। বৃহস্পতি যথেষ্ট ভালো আছে, তাই উনি কিন্তু যে কোনো কাজ ধরলে সেটাকে করেই ছাড়বেন। তবে ওনার হাতে হার্ট লাইন, কাটা হার্ট লাইন, এরকম যাদের হার্ট লাইন একটা কাটা অংশ থাকবে, তারা মানুষের জন্য যতই করুক কখনোই কারোর নাম পাবেন না। আপনি যদি নিজের রক্ত দিয়ে দেন তা বলবে আপনার রক্তে লবণ আছে। কথাটা এরকম জ্ঞানের কথা বলছি, মানে এটা এটা একটা এক্সাম্পল যে আপনাকে রক্ত দিলেও আপনার আপনার রক্তের মূল্য নেবে না। আপনি হার্ট কেটে দিলে বলবে যে আপনার হার্টটা তো নড়ছে, এই নড়া হার্ট কেন দিলেন, এরকম একটা ব্যাপার, বুঝতে পেরেছেন? মানে আপনার ভুল ত্রুটি ধরার জন্য পৃথিবীর সবাই বসে থাকবে। তাই আপনি নিজেকে নিয়ে যত আলাদা করে ভাববেন সেটাই ভালো হবে। সবার সাথে সম্পর্ক, বন্ধুত্ব, সবাইকে আপন করার কথাটা আপনাকে ভাবা যাবে না। কি করতে হবে, নিজেকে কি করে সুখে রাখা যায়, নিজেকে কী করে ভালো রাখা যায়, নিজেকে কী করে হ্যাপি রাখা যায়, সেটা যদি ভাবেন তাহলে আপনি ভালো থাকবেন। অন্যকে সুখী করার কথা ভাববেন না। না বলা শিখুন, নিজেকে হ্যাপি রাখা করা শিখুন। এরকম যাদের হার্ট লাইন ভাঙা থাকবে তাদের জন্য কথাটা ভীষণ প্রযোজ্য, মানে সারা জীবন আপনি মনের মতো মানুষ পাবেন না। নেশা থেকে দূরে থাকতে হবে। কোনো কিছু যদি নেশাতে হয়ে যায় সেটাও কিন্তু খারাপ, কারণ হার্ট লাইন মস্তিষ্ক রেখাকে একসাথে জুড়ে গেলে আমরা বলি, এটাকে বলা হয় সিমিলার লাইন। সিমিলার লাইন যাদের হাতে থাকে তারা কিন্তু খুব যে কোনো কাজ এত মনোযোগ দিয়ে করে, মানে মনে যেটা বলছে মুখে সেটা বলছে, এরকম নয় যে হার্টে একটা কথা মানে মন দিয়ে এক কথা বলছে এবং ব্রেন দিয়ে এক কথা বলছে, এরকম নয়। যেটাই বলছেন একদম একই কথা। হাতে রবিরেখা অস্পষ্ট, তাই রবিরেখা যেহেতু অতটা স্পষ্ট নয়, তাই জীবনে খুব যে আপনার কর্মযোগ ভালো আছে এরকম বলা যাবে না।
তাই কাজের জায়গাটাকে আরও ভালো, আরও সুন্দর করতে হবে। অনেকে জানেন যে এখান থেকে রেখা যদি এরকমভাবে আসে তাহলে কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে বিজনেস করা যেতে পারে। ইন্টারন্যাশনাল বিজনেস মানে বাড়ি থেকে দূরে, সঙ্গে যদি রবি রেখা থাকে তাহলে অত্যন্ত শুভ। চন্দ্র যদি সেপারেট হয় এবং চন্দ্র থেকে রেখা যদি উপর দিকে উঠে যায় তাহলে নিশ্চিত করে বলা যায় যে বিদেশ যাত্রাতেই তার ভাগ্য উদয় হবে, ভাগ্য উন্নতি হবে। সঙ্গে যদি ভাগ্যরেখা এরকমভাবে একাধিক রেখা থাকে তাহলে তার চেষ্টা, কর্মফল এবং ভাগ্যফল আরও বেড়ে যায়। এটা ইন্টারন্যাশনাল লেভেলে যারা কাজ করেন, অনেকে চায় যে বিদেশে যাব, অনেকে মনে করেন যে শেয়ার মার্কেটে কাজ করব। যদি এই আঙুলে ফাঁক দেখতে পাচ্ছি এই জাতকের শেয়ার মার্কেট, শেয়ার ট্রেডিং, ফটকাবাজির কোনো কাজ করা যাবে না। হাতে যদি এরকম আড়ি রেখা দেখতে পান তাহলে এরকম মানুষদেরকে কখনোই কিন্তু কোনো রকম ফটকাবাজি, লটারি বা হয় না এরকম এরকম যদি দেখেন, এরকম চিহ্ন দেখতে পান তাহলে কিন্তু সাবধান থাকবেন। এই জাতকের ক্ষেত্রে আড়ি রেখা, হালকা আড়ি রেখা আছে, তাই আপনার জন্য কিন্তু শেয়ার মার্কেট এবং আঙুলের মধ্যে অনেকটা বড় ফাঁক আছে। হয় না ফটকাবাজি যে ইনকামগুলো হয় সেগুলো কিন্তু আপনার জন্য নয় ভাই, আপনি করবেন না। স্থায়ী কোনো কাজ করুন, ভালো হবে। দেখতে পাচ্ছি এখান থেকে একটা রেখা উঠেছে, এই রেখাটাকে আমরা ভাগ্যরেখা হিসেবেই চিহ্নিত করব। চন্দ্র থেকে একটু বাইরে থেকে বাইরে গিয়ে আপনার ভাগ্য উদয় হওয়ার সম্ভাবনা, পসিবিলিটি আছে। এটাকে বলা হয় সাকসেস লাইন। এই সাকসেস লাইন থেকে রাহু রেখা যখন এরকমভাবে কেটে যাবে, এখানে ট্রায়াঙ্গেল তৈরি করবে, এটাকে বলা হয়, এরকম রেখা যাদের হাতে থাকে তাদের কিন্তু এই সময় গৃহ নির্মাণ হয়। এরকমভাবে থাকবে, এরকমভাবে যে ট্রায়াঙ্গেল হবে এখানে গৃহ নির্মাণ হবে, সেই যে বয়সীমায় থাকবে সেটা হবে। অনেকের আবার এরকমভাবে নেমে গিয়ে এরকমভাবে তৈরি হয়, এদের কিন্তু গৃহ বিক্রি যোগ, মানে হয় না পৈতৃক সম্পত্তি, বাড়ি গাড়ি বিক্রি যোগকেও নির্দেশ করে। এবার আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিলাম। এই ভিডিওতে শুধুমাত্র জ্ঞানে করলাম তাই নয়, মানুষের এনারাও উত্তর দিলাম, আপনারাও দেখছেন, যারা মানে দর্শক বন্ধু দেখছেন তাদেরও উপকার পাচ্ছেন। দেখছেন এখান থেকে একটা রেখা এখানে ভেঙে আছে, এখানে হার্ট লাইন দেখছেন অনেকটা এরকম ডিপ হয়ে গেছে। এরকম হার্ট হার্ট লাইন ডিপ হয়ে গেলে হার্টের রোগ, চোখের চশমা, এগুলো কিন্তু আসার পসিবিলিটি অনেকটাই বেড়ে যায়। মাথা ধরে মাথা ধরবে, মাঝে মাঝে মাথা ধরবে, মাথা ব্যথা, একটু অক্সিজেনপূর্ণ জায়গায় থাকবেন তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। হাতের কালার কালচে আছে, কখনোই কাজ করে কারোর নাম পাবেন না আপনি, হ্যাঁ ভাই, কাজ করে নাম পাবেন না। শুক্রকে বুস্ট করার জন্য এখানে অনেকে চাঁদের আংটি পরেন, ঠিক আছে পড়তে পারেন, অসুবিধা নেই। তবে অনেক মোটা আংটি পরলে এই হাতে কিন্তু কাজ করতে অসুবিধা হয়। এই আঙুলটি কোনো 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 এমন কিছু পড়া উচিত নয় যেন কাজে আমাদের বাধা হয়, কারণ এই আঙুলটি দিয়ে আমরা সমস্ত আঙুলকে আমরা পরিচালনা করি। তাই এমন কোনো মোটা আংটি পরবেন না যাতে এই আঙুলে আংটি পরে অনেকে কাজ করতে গিয়ে কিন্তু অসুবিধায় ফেস করেন। তাই একটু ভেবেচিন্তে আংটি পরবেন। এমনিতে আপনার জীবনে কি হতে পারে আমরা অবশ্যই উত্তর দিলাম। এখন এই ভিডিওটা দেখার পরও আপনি কথা বলার জন্য পাঁচ দিন সময় পাবেন। এই জাতক তো তার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছি জাতকের হাতে এই যে ট্রায়াঙ্গেলগুলো, এগুলো কিন্তু অত্যন্ত শুভ ভাই, এগুলো কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন আপনার হাতে। আরও আসবে এরকম, এগুলো যত এগুলো প্রত্যেকটা আছে, তাই আপনি সম্পদ নিয়ে ভাববেন না। হ্যাঁ, ভাগ্যরেখা একটু দুর্বল আছে, সেটার প্রতিকার কী করা যায় সেটাও দেখব। আমরা অন্যান্য হাতকে বদলাবো, এটা বাম হাত, অবশ্যই আমরা প্রত্যেকটা হাতকে দেখব। দেখুন এখানেও কিন্তু শনির আড়ি রেখা তৈরি হয়ে গেছে এবং এখানেও কিন্তু হার্ট আয়ু রেখা কিন্তু দুর্বল আছে। তাই আপনি স্ত্রীর হাতটা কোনো বিয়ে করলে অবশ্যই বিচার করে, জোরে বিচার করে বিয়েটা করবেন। আমরা হাতের ওপরই দিক দেখব, ওপরি পার্ট থেকে অনেক কিছু দেখা যায়। এখান থেকেও কিন্তু হাতে এই যে জ্ঞান চক্ষু, জাতক কিন্তু ভীষণ জ্ঞানী হবে, জ্ঞান চক্ষু ভালো আছে। মোটামুটি লিভার সংক্রান্ত কিছু সমস্যা জাতককে ফেস করতে হবে।
আমরা বাম হাত ডান হাত দুটো হাতই দেখলাম, এখান থেকে দেখব, এই দেখুন আঙুলের মধ্যে যে ফাঁক, এই যে ফাঁক আর এই শনির এই যে আড়ি রেখা, এই যে আমি বলছিলাম যে কথাটা, এই যে শনির আড়ি রেখা, এটা কিন্তু অত্যন্ত অশুভ একটা চিহ্ন হিসেবে আমরা চিহ্নিত করি। এই চিহ্ন থাকা অত্যন্ত অশুভ চিহ্ন ভাই, বুঝতে পেরেছেন? এটার জন্য আপনাকে প্রতিকার করাতে হবে। কি প্রতিকার করলে এটা হয়, কবচ, তাবিজ, শিকড়, মূল, পাথর সব কিছুই আমরা বলে দিই, যেটা আপনার দরকার সেটাই আপনি নেবেন, ঠিক আছে। হাতে রবি রেখা হালকা উঠেছে, দেখুন কেটে কেটে উঠেছে রবি রেখা, এটা জ্ঞান রেখা বলা হয়, মানে এক্সট্রা ইনকাম করার যোগ, এটাও কিন্তু হাতে নির্দেশ করছে। আমরা অন্য হাতে বদলে দেখব, জাতক আমাকে বিবাহ রেখার জায়গাটা পাঠিয়েছেন, দেখুন বিবাহ রেখার জায়গাটায় একটা রেখা দুটো রেখা, মানে ডাবল ম্যারেজ লাইন, এই রেখাটা নিচের দিকে নেমে যাচ্ছে, মানে একটা সম্পর্ক বিচ্ছেদ বা একটা বিবাহ বিবাহ ভেঙে যাওয়ার একটা যোগ কিন্তু হাতে নির্দেশ করছে। খুব ফ্যামিলির দ্বারা খুব শোষিত হতে হবে, হার্টলাইনে এরকম আছে। তাই আপনার বিবাহ জীবনটাকে নিয়ে একটু সেন্সিটিভ টপিকটা আমরা ভিডিওতে আলোচনা করতে পারছি না, আপনি ফোন করে জেনে নেবেন, আপনার প্রত্যেকটা প্রশ্নের আমরা উত্তর দেবো। দেখুন এটাও বাম হাত, এখানেও বাম হাতেও কিন্তু ডাবল ম্যারেজ লাইন, তাই আপনি কিন্তু বিবাহ মানে বিষয়ে একটু সতর্ক থাকবেন, এই জায়গাটায় কিন্তু আপনার প্রবলেম আছে। এখন আমরা জন্মকুষ্ঠী বিচার করব। দেখুন আপনার সেকেন্ড হাউসে মাঙ্গলিক যোগ আছে, মানে আপনি রুষ্টভাষী, স্পষ্ট কথা বলতে ভালোবাসেন। আপনার শনি সাড়ে সাতি কিন্তু রিসেন্টলি ঢুকছে, আপনি কিন্তু আপনার সাড়ে সাতি ঢুকছে কবে থেকে না তো আগামী ফেব্রুয়ারি মাস থেকে ঢুকছে, তাই সাড়ে সাতির প্রতিকার আপনাকে আগে থেকে করাতে হবে। অনেকে মনে করে সাড়ে সাতি ঢুকুক তখন প্রতিকার করবো, এরকম কিন্তু নয়। আগে থেকে প্রতিকার না করলে শনি সাড়ে সাতি কিন্তু এই পৃথিবীতে নরক যন্ত্রণা ফেস করাবে, সব জায়গা থেকে সমস্যা ফেলবে। সেকেন্ড হাউসে মাঙ্গলিক আছে, আপনার যদি দেখা যায় মঙ্গল ভঙ্গ কাল সর্পযোগও তৈরি হয়েছে, এবং আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে সন্তানের ঘরে একটু প্রবলেম আছে, ছয় নম্বরে শত্রু সম্পর্ক, সাত আট নয় নবমপতি ভাগ্যপতি এই জায়গাটা শুক্র শনি যোগ, এবং দশমপতি কর্ম বুধাদিত্য যোগ তৈরি করেছে এই জায়গাটায়, একাদশে চন্দ্রকেতু যোগ, কিছু প্রবলেম আছে আপনার জন্মকুষ্ঠিতে। ঠিক আছে, আমরা জন্মকুষ্ঠী নিয়ে অত আলোচনা করব না। তাছাড়া আপনার কোন ডিগ্রিতে কে কত অবস্থান করছে এই ডিগ্রিগুলো দেখতে হয়, এই ডিগ্রিগুলো কিন্তু দেখে বিচার করবো, কোন নক্ষত্রে অবস্থান করছে সেগুলো কিন্তু দেখতে হয়। এই ভিডিওতে বললে ভিডিওটা বোর লাগবে, তাই আমরা ভিডিওতে আলোচনা করলাম না, ঠিক আছে। এখানে চন্দ্রের মহাদশা চলছে, চন্দ্রের মহাদশা দু হাজার একুশ থেকে দু হাজার দু হাজার একত্রিশ চন্দ্রের মহাদশা বাড়ি থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই চন্দ্রদশা কিন্তু জলবাহিত কিছু রোগ অসুখ বিসুখ করাবে, ঠিক আছে, মানে যেটা হয় জলবাহিত যেসব রোগ কিছু হয়, চন্দ্রের সঙ্গে রোগ খুঁজে পাবেন না, বডিতে একটু সমস্যা হবে ভাই, একটু হেলথ নিয়ে ভুগতে হবে। চন্দ্র বৃহস্পতি যোগ, গজকেশরী যোগ চলছে, এই পঁচিশ পর্যন্ত চলছে। এই টাইমটা কিন্তু আপনার জীবনে ভালো সময় বলা যেতে পারে, চব্বিশ থেকে পঁচিশ নভেম্বর, কিন্তু এর মধ্যেই কিন্তু আপনার সাড়ে সাতি ঢুকবে, তাই এই সময়টা ভালো ফল দিতে পারবে না। এরপরে বুধ ঢুকবে, কেতু ঢুকবে, শুক্র ঢুকবে, রবি ঢুকবে। এই যে শুক্র ঢুকছে এখানে, ঠিক আছে। আপনার বিবাহ নিয়ে আমাদের যদি প্রশ্ন করা যায় তাহলে দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে বিয়ের একটা সুন্দর যোগ আছে। যদি এই যোগটা মিস করেন তাহলে কিন্তু এই দশাটা দু হাজার উনত্রিশ থেকে একত্রিশে আপনার বিয়ের একটা সম্ভাবনা তৈরি হবে। বুঝতে পেরেছেন? ভালো যোগ কিন্তু ফেলে আসছেন ভাই, আপনি একটু সতর্ক হবেন। ভিডিওটা শুধু দেখেন, ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্য করলাম, ভিডিওটাই মেন পরিষেবা নয়, ভিডিওর বাইরে মেন পরিষেবা আপনি কথা বলে আপনার প্রবলেমগুলো জানবেন। এমনিতেই মোটামুটি ঠিকই আছে, খুব যে খারাপ হাত তা বলবো না। এখান থেকে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে নবাংশ কুণ্ডলী বা জীবনসাথী কুণ্ডলী বলা হয়, এটা নবাংশ কুণ্ডলী, জীবনসাথী কুণ্ডলী। এখানে ঠিকই আছে, খুব যে প্রবলেম আছে এরকম নয়। বিয়ের পর জীবন যে খুব খারাপ হবে এরকমও নয়, কিন্তু আপনার মাঙ্গলিক পাওয়া গেছে ভাই। এই মাঙ্গলিকের প্রতিকার আর সাড়ে সাতির প্রতিকার আপনি করাবেন, আর সঙ্গে আপনার শনির আড়ি রেখার প্রতিকার করাবেন। এই তিনটে প্রতিকার আপনার লাগবে। আপনি তিনটে প্রতিকারের জন্য বলবেন যে আমার মাঙ্গলিকের জন্য কি করতে হবে, সাড়ে সাতির জন্য কি করতে হবে, আর আপনার শনির আড়ি রেখার জন্য কি প্রতিকার করতে হবে অবশ্যই জেনে নেবেন, আমি বলে দেবো এই ভিডিওতে। অবশ্যই ওনার কি প্রতিকার লাগবে, এনার কবচ হতে পারে, তাবিজ হতে পারে, শিকড় হতে পারে, মূল হতে পারে, পাথর হতে পারে, ওনার যেটা সামর্থ্য, যেটাতে বিশ্বাস সেটাই নেবেন, সেটাই বলে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্যই করলাম, ভিডিওটার বাইরে মেন পরিষেবাটা কিন্তু আপনার কথা বলা, ঠিক আছে? তাই ফোন করে কথা বলে আপনি আপনার প্রবলেমও জেনে নেবেন। এই জায়গাটা একটু প্রবলেম আছে ভাই, একটু সমস্যা আছে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা কমেন্ট করবেন।